নমস্কার। রিটার্ন টিকিট রিটার্ন টিকিট কেটেই যখন এসেছো এ পৃথিবীতে, তখন হাসো, প্রাণ খুলে হাসো, সবাইকে বুঝিয়ে দাও যে কালকের থেকে তুমি আজ আজ আরও ভালো আছো। তাই হাসি মুখে সব জয় করে নাও। সকলের ভালোবাসার মাঝে তুমি হাসো, প্রাণ খুলে হাসো। সকলের ভালোবাসা ও হাসির মধ্য দিয়ে তুমি আরও শক্তিশালী হয়ে উঠেছ। তুমি অদ্বিতীয়, তুমি অনন্য, তোমার তুলনা তুমি সবুজের মাঝে অনন্ত তোমার হাসি, আর সকলের ভালোবাসা ও হাসি রইবে পৃথিবীতে তোমার সাথে। চিন্তাকে যখন।